জাপান সফরের পর এবার চীন সফরে রয়েছেন প্রধানমন্ত্রী মোদী। আর এবার দেশ কল্যাণ, বিশ্ব কল্যাণে একসঙ্গে কাজ করার বার্তা। ভারত চীন বন্ধুত্বের সঙ্গে জড়িয়ে রয়েছে 208 কোটি মানুষের স্বার্থ। মুখোমুখি বসে জিনপিংকে হিন্দিতেই এবার জ্ঞান দিলেন নমো। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, ভারত এবং চীন বন্ধুত্বের সাথে জড়িত রয়েছে 208 কোটি মানুষের স্বার্থ, কেন কি জানতে পারছো?
আজকেই এশীয় বৈঠক শুরু হওয়ার কথা, 10টি দেশ নিয়ে এই বৈঠক হবে। আজকে শুল্ক যুদ্ধের পরিস্থিতিতে গোটা বিশ্ব জুড়ে একটা যখন টালমাটাল পরিস্থিতি চলছে, একটা অক্ষ বদলের পরিস্থিতি চলছে। এতদিন পর্যন্ত প্রত্যেকটি দেশ যে অক্ষ নিয়ে চলতো, মানে গোষ্ঠীভুক্ত থাকতো, এখন সেই গোষ্ঠীর মধ্যে অদল বদল হচ্ছে। আর আজকে সেই সম্মেলন শুরু হতে চলেছে, যার মাধ্যমে গোটা দেশে, বিশ্বের সামনে আগামী দিনে রাজনৈতিক পরিস্থিতি কি হবে তার একটা পটভূমিকা তৈরি হতে চলেছে। তার ঠিক আগেই ভারত আর চীনের সম্পর্ক আরো দৃঢ় করার জন্য শি জিনপিং এবং নরেন্দ্র মোদী বৈঠক করেন। 1 ঘন্টার বৈঠক হয়েছে বলে জানা যাচ্ছে এবং সেই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের রাষ্ট্রপতিকে বুঝিয়েছেন যে যদি ভারত আর চীনের সম্পর্ক সব থেকে দৃঢ় হয় তাহলে এই সম্পর্কের ফলে দুটো দেশের যে 208 কোটি মানুষ আছে তাদের কল্যাণ হবে, পাশাপাশি গোটা বিশ্বের কল্যাণ হবে। কারণ ভারত ও চীন যারা ড্রাগন ও হাতির প্রতীক হিসেবে গোটা বিশ্বে পরিচিত, তারা যদি একসঙ্গে চলতে আরম্ভ করে তাহলে গোটা বিশ্বেরই ভালো হবে। পাশাপাশি দুটো দেশের জনসাধারণও নিজেদের জীবনের মান অনেক বেশি উন্নত করতে পারবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন গোটা দেশ জুড়ে হিন্দি আগ্রাসন নিয়ে একটা প্রতিবাদের স্বর হচ্ছে, বিশেষ করে আমরা দক্ষিণ ভারতে এটা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গায় আমরা বাংলাতেও দেখেছি যে বাঙালি অস্মিতা নিয়ে আন্দোলন হচ্ছে, বিভিন্ন ভাষা নিয়ে যে আন্দোলন হচ্ছে, সেখানে হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে যে প্রতিবাদ গড়ে উঠছে, সেখানে দাঁড়িয়ে অদ্ভুতভাবে নরেন্দ্র মোদী আজকে জিনপিং এর সাথে বৈঠকের সময় হিন্দিতে তার বক্তব্যগুলো জিনপিংকে শোনান এবং সেই বৈঠকের 2 মিনিট 5 সেকেন্ডের একটা ভিডিও নরেন্দ্র মোদী সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, যাতে তিনি দেশবাসী এবং গোটা বিশ্বকে একটা বার্তা দিতে চেয়েছেন যে হিন্দিকে কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এবং জিনপিংকে আজকে বৈঠকে নরেন্দ্র মোদী বহু বিষয় নিয়ে আলোচনা করেন। গত 7 বছর আগে আজানে যে বৈঠক হয়েছিল দুই রাষ্ট্রনেতার মধ্যে, সেই প্রসঙ্গের কথা তিনি টেনে আনেন এবং তিনি বলেন যে গালওয়ানের ঘটনার পর থেকে আমাদের সম্পর্কে কিছু অবনতি ঘটলেও পরবর্তীকালে আমরা পাশাপাশি এসেছি। আজকে কৈলাস মানস সরোবর যাত্রা আবার শুরু হয়েছে, দুদেশের মধ্যে সরাসরি বিমান পরিষেবা শুরু হয়েছে এবং তিনি পরিষ্কার চীনের সাথে ঘনিষ্ঠ ও আরো ঘনিষ্ঠ হওয়ার বার্তা দিয়ে নরেন্দ্র মোদী জিনপিংকে বুঝিয়েছেন যে 208 কোটি মানুষের যদি ভালো করতে হয় তাহলে আমাদের একসঙ্গে থাকতে হবে এবং পারস্পরিক বিশ্বাস এর মধ্যে দিয়ে এগোতে হবে।
একদম।
এবং এই জিনিসটার পরে মনে করা হচ্ছে যে এশীয় বৈঠক আর একটা অন্য মাত্রা নেবে বলে জানা যাচ্ছে।
একদমই একদমই, তুমি এই বিষয়টার দিকে নজর রাখো, এই বৈঠকের দিকে নজর রাখো। অসংখ্য ধন্যবাদ তোমাকে। অর্থাৎ বিশ্ব কল্যাণে একসাথে কাজ করার একদিকে যখন বার্তা, ঠিক অন্যদিকে প্রধানমন্ত্রী মোদী কিন্তু আজ বেশ কয়েকটি বিষয় হিন্দিতেই এক প্রকার তুলে ধরলেন এবং তাদের মধ্যে যে বৈঠক আজকেও আবার হতে চলেছে, সেই বৈঠকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আসতে চলেছে এবং তার দিকেও থাকছে নজর। নিয়ে নিচ্ছি ইতিমধ্যে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।